4 মাস পাইলে কিস্তি, আজ আবার আসলাম, দেখি আল্লাহ মাবুদ কি করে। এরা যে বাড়ি থাকে না আসলি কিস্তির দিন। আরে হালিমন, হালিমন নিসা, বাড়ি আসিস? আর 4 মাস দিস না কিস্তি, আর কতদিন আমি পকেট থেকে কিস্তি দিয়ে অফিস ঠিক রাখবো? অফিসে আর আমার আর জায়গা নেই, আমার পকেটে আর টাকা নেই। পকেটে টাকা যা ছিল এই 4 মাসে আমার সব তুগার পাস। তোর কিস্তিটা দিয়ে বেশি বিপদে পড়েছি। গেলি অফিসে গেলি কইস, গেলি কইস যে আঙ্কেল আমার এই কিস্তিটা একটু দাও, আমি খুব বিপদে আছি, আমার এই ছেলে অসুস্থ, আমার এই জামাই হচ্ছে, সে আসে না টাকা না দিলি, আমার সে জামাইয়ের একটা সাইকেল কিনে দিতে হবে, টাকাটা একটু তাড়াতাড়ি দাও। সে মোটেই তোরা ধৈর্য ধরলি নে। আর এখন আর 4 মাস দিস না কিস্তি, তোর বাড়ির দরজায় আসলি কি ব্যাপার বাড়ি নেই, কি ব্যাপার বাড়ি নেই। তাই তো এই পাগলের মতো খালি বক বকই করছে না, বাড়ির মধ্যে কেউ আছে তাও তো বুঝছি নে। হালিমন, হালিমন,
কিটা দরজা ঘরের মধ্যে খালি ভন ভন করছে, ঘরের মধ্যে দৌড়াইছে, কারণটা কি? হ্যাঁ, তোমাকে ধরে একটু ঘুমিয়ে সারা রাত ঘুমাইনি একবার, তোমাকে ধরে ঘুমানোর মতনও নেই। কি বিষয়, কি কিসের জন্য এসো?
কিসের জন্য আছে ঠিক পাচ্ছ না?
তা ঠিক পাই কি আমি? তোমাকে জ্বালাই তো আমাকে শান্তিই নেই। আমার বউটাও তোমার জন্য হারিয়ে গিয়েছে। এই কিস্তির দিন আরই বউ পাইনি, এই ভাত না খেয়ে শুয়ে নয় এখন সে বউ উঠকুটকে 3-4 গ্রাম মেরে না বউই পেলাম না। আমার বউটা নিয়ে দাও।
এই মঙ্গলবার আসলে হারাই,
এই মঙ্গলবার আসলেই বউ আমার হারিয়ে যাচ্ছে,
আর দিন তো আর হারাই না।
আর হারাই না।
বা হ্যাঁ,
ওই কিস্তির জন্যই, ওই কিস্তির কথা শুনলেই বউ আমার হারিয়ে যায়। টাকা আমাকে গুছিয়ে নিয়ে দিয়েছে, সে টাকা আমাকে নিয়ে কথা হারিয়ে গিয়েছে। তোমরা এই যে মেয়ে মাঝির ফুসলি ফাসলিয়ে কায়দা করিয়ে টাকা দিয়ে নিয়ে এখন তোমার সেই বউটাই হারিয়ে গেল। এই বউটা এখন তো ফেরত দাও, আমার টাকা নাও, বউ দাও। আমি বই পাচ্ছি না তো, এই যে সেলিয়ে পেলিয়ে কানছে ভাতের জ্বালায়, সে বউ এই কিস্তির দিন আলি বউ আমার হারিয়ে যায়। এখন বউ দিয়ে তুমি কিস্তি নিয়ে যাও।
তাহলে তোমার এই কিস্তি দিয়ে আমি দায় বেঁধে গেছি নাকি?
তার চেয়ে বড় দায়িত্ব আমার। এখন আমার তো বউ নেই, আমার বড় দায় আমার না।
মনে আছে আমি এই যে 4 মাস এই যে পকেটের টাকা দিয়ে আমি হচ্ছে ওই তোমাদের ওই বই চালু রাখেছি, আমার তো জবাবদিহি করতে হয়।
হ্যাঁ, তারে কোজো তোমার জন্য যে আমার কত বড় বিপদ হয়ে দেখো, এই ছেলে পেলে সকাল থেকে না খাইয়ে আমি সেই বউ দুই তিন বাড়ি উঠতে আলাম, কোনো জায়গায় সেই বউ পাচ্ছে না, ছেলে পেলে না খেয়ে তো মরে গেল। এখন কিস্তি তো দূরের কথা, এখন তার বউ উঠতে উঠতে পারছি না আমি, ছেলে পেলে ভাত দেবে কি? এই তোমাদের জ্বালায় আমরা আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। আমরা না বিপদে পড়ে কিস্তি নিয়েই ফেলি, কিন্তু তোমরা আসবা বাঘের মতন, কিস্তি দিতেই হবে। বউ কত বেল থাকবে, বউ বাড়িতে ফিরে আছে, ও বউ আর বাড়ি থাকছে।
ভাই মেলাপাত দূরত্ব আমি সাইকেলে আইছি, আর আপাতত আজকের একটা কিস্তি আপাতত দে, সাইকেল কিস্তি তো আমি দিয়েছি, পরে যাই করা যাবে না, একটা কিস্তি আপাতত দে ভাই। নাই আবার মানে
কিস্তি কয় টাকা?
কিস্তি 1000 টাকা।
ওরে বাপরে, এত টাকা আমার কাছে নেই তো। দেখি এখন আমি খুঁজে মুজে কিছু মিলিয়ে হাফ কিস্তিটা আমি দিতে পারি নাকি, আমি দেখছি এখন হাফ কিস্তিটা হয় কি না, তারপরে যা হয় একটা কিছু করা যাবে না, আমি দেখি খুঁজে।
আরে আরে না ভাই, তুই 1000 টাকা আপাতত আজকে দে, আমি যে আমার মুখটা রাখে, আমার সম্মানটা রাখে, আমরা তো বিপদে পড়ে গেছি তোকার কাছে এসে।
ও ভাই 1000 টাকা নেই, দেখি আমি হাফ কিস্তির ব্যবস্থা করা যায় কিনা দেখি, দেখি বিছান খাতা হাফ কিস্তির টাকা আছে কিনা। বড় জ্বালায় এই কিস্তি তুলে মেয়ে মানুষ যায় হারিয়ে হয়ে আমার বড় জ্বালা। এই নাও আপাতত একটা কিস্তি নাও নিয়ে, হ্যাঁ পুরো কিস্তি জোগাড় করে খুব কষ্ট করে নিয়ে দিলাম, এই নিয়ে যাও,
তাহলে পুরো কিস্তি দিয়েছিস তো ভাই? না ভালো, সামনের কিস্তিটাও ই করে রাখিস।
সে দেখা যাবে না।
তুই তো আজকে আমার চাকরিটা বাঁচালি। আমার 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 এই টাকা যদি না পাতাম তাহলে আমার চাকরি থাকতো না।
আচ্ছা সে দেখবো নে, তুমি যাও। হ্যাঁ যাও যাও দেখি,
তারপরে সাইড কিস্তি আমার টানিছি, এই টাকাটা দিয়ে আমার বাঁচালি তুই ভাই। ওই সামনের কিস্তিটাও দেখবো দেখবো না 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 না, মনে রাখিস,
হ্যাঁ দেখবো না, তুমি যাও এখন, আমার বউ খুঁজতে হবে, আমার বউ খুঁজতে যাইতে হবে আমার, তুমি যাও এখন, যাও। হ্যাঁ এখন যাও, আমি বউ খুঁজতে যাইতে হবে।
মনে রাখিস, মনে রাখিস।
আচ্ছা যাও যাও যাও, এইটা তো নিয়ে যাও, তারপর দেখবো।
সামনে মঙ্গলবার আসবে।
হ্যাঁ দেখা যাবে। কোন কোনায় নইছিস? আরে তুই কোন কোনায়, কোন কোনায় নইছিস? আরে তুই কোন কোনায়?
কিস্তি কি চলে গেছে?
হ্যাঁ চলে গিয়েছে।
বাঁচলাম বাবা বাবা। চোখের নিচে বসে থাকতে থাকতে আমি আর বললাম, তারপর মশার কামড়ে কি করে তো মশাই কামড়ে আমার
4 মাসের কিস্তি 1 মাসে দিয়ে বিদায় করলাম। হ্যাঁ
উঠে নি, ও মাজা লেগে গেছে। কিস্তি আলা কিস্তি পয়সা নেই। শোনো, বুদ্ধি একটা ভাবিছি চোখ নিচে বসে বসে।
হ্যাঁ, কদিন কি বুদ্ধি ভাবিছিস?
তাছাড়া এই রোজ রোজ কিস্তি আলা জ্বালা মিটানো যাচ্ছে না। একদিন কিস্তি আলা আসবে, তুমি বাইরে বলে থাকবা।
আচ্ছা।
আর আমি কিস্তি আলার বেশ ভালো করে যত্ন করবো।
হ্যাঁ।
সিমাই আনবো, ভাজা বিস্কুট আনবো।
আচ্ছা।
নিয়ে এসে ঘরের ভিতর খাতে দেবো, আমি ঘরের ভিতর থাকবো, আর তুমি পিছন থেকে দরজা মেরে দিবা।
আমি তোর আটকে দেবো।
হ্যাঁ, আজকে যে চাচাবা, আমি কবো বাঁচাও বাঁচাও।
হ্যাঁ।
কিস্তি আলা বলবে কত ধানে কত চাই।
হ্যাঁ, এই কাজ আমাকে করতে হবে। এই কাজ না করলে কিস্তি আলাদা জাত করতে পারবো না, আর আমাকে পলাইনেও যাবে না। আরে টাকা টাকা মাফ হয়ে যাবে নি?
না, টাকা মা পারো, কিস্তি আলা টাকা দেবে লাখ এক লাখ।
ওরে সর্বনাশ, তাহলে এই বুদ্ধি আমাকে করতে হবে।
হ্যাঁ, এই বুদ্ধিমালা আগে করা ভালো ছিল।
রাতে কি? হ্যাঁ, তাহলে পলাই যেত না।
এখন যাই হোক, মুনা আগের বার কিস্তি আলা আসবে নাকি দেখে আসো।
হ্যাঁ, আমি মুনাগের বাড়ি যাচ্ছি, ওই কিস্তিতে কিস্তি ছাড়তে হবে 1 লাখ।
ওরা কিস্তি পাবে।
ওরা পাবে?
হ্যাঁ।
আরে তাহলে তো মরিয়েছি, গেলে আবার তো আসবে না আমার বাস আসতে।
লোক মারে দেখে আসো, থাকে তুমি চলে যাও মাঠে, আমি চলে যাচ্ছি ঘাটে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তুই বয়, আমি দেখে আসি, দেখে এসে তোমার কি করা যায়।
হ্যাঁ, কিস্তি তাহলে মানছি। আর কিস্তি আলা তুমি এদিন বুঝে নে আমি কি জিনিস, কত ধনে কত চাল তোমার বুঝিয়ে দেবো না কিস্তির টাকা নিয়ে আর কি জ্বালা।